আমার মা মারা গেলে আমি দুনিয়ার মধ্যে একা হয়ে যাব। আমি কি আমার মাকে হারাবো? আমার মার চরিত্র নিয়ে কথা বলা হচ্ছে। আপনারা সিসি ক্যামেরার ফুটেজ চেক করেন, আমার মাকে নিয়ে কথা বলা হচ্ছে, অথচ আমার ফোন রেকর্ড শুনলে জানতে পারবেন।
আমি হুমায়রা হোসেন সুভা, বর্তমানে বাংলাদেশ চলচ্চিত্রের ছোট একটি অংশ। আমার ছয়টা ছবি কাজ করেছি আমি, আরও আরও কিছুতে হচ্ছে সাইনিং দিয়েছি। এছাড়া নাটক করেছি, মডেলিং করেছি, গান গাইতাম। আপনারা সবাই আমাকে কম বেশি চেনেন। তো আজকে আমার বাসায় ডাকার কারণটা হচ্ছে, বিগত কিছুদিন মানে গত কিছুদিন হলে হলো সবাই আর কি বিভিন্ন নিউজ করছে, তারপরে হচ্ছে অনেকেই লাইভে আসছে ইউটিউবে, তারপরে ইয়েতে। ইভেন আমার যার সাথে বিয়ে হয়েছে, আপনারা সবাই জানেন দুই হাজার একুশ সালের এক তারিখ, ডিসেম্বরের এক তারিখে, ইলিয়াস হোসেন, সে সে হচ্ছে সবখানে ইন্টারভিউ দিচ্ছে, আমার নামে নেগেটিভ কথা বলছে, এ করছে। আসলে সব এই জিনিসগুলো নিয়ে একটা জটলার মতো সৃষ্টি হয়েছে। যেহেতু আমিও একটা মানুষ, আমিও স্বাধীন দেশে বাস করি, আমি যেহেতু এখনও মারা যাই নাই, তো ভাবলাম যে আপনাদেরকে সবাইকে ডেকে আমারও কিছু বলার আছে, এই কথাগুলো আমারও ক্লিয়ার করা উচিত, এই জন্যই আমি আপনাদেরকে ডেকেছি।
আপু কি ক্লিয়ার করতে চান সেটাই আমরা শুনতে চাই।
আপনাদের অনেকেরই কোশ্চেন আছে, আপনারা অনেকেই আমাকে ফোন দিয়েছেন বা অনেকেই আমার কাছ থেকে ইন্টারভিউ নিতে চেয়েছেন। তো সবাইকে তো আসলে এইভাবে বলা আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম। আর এই জন্যই আমি সবাইকে ডেকেছি যে যার যে প্রশ্ন করার আছে আমাকে আপনারা সবাই করতে পারেন, আমি উত্তর দিব। ফাঁসিয়ে এই যুগে কোনো ছেলে কাউকে বিয়ে করতে পারে, তাও কোনো অ্যাডাল্ট ছেলেকে, তাও সে মিডিয়া কর্মী, মিডিয়াতে গান গায় বা মিডিয়াতে পরিচিত, এটা কি সম্ভব? আপনারা কি মনে করেন? ইভেন অনেক কল রেকর্ড ফাঁস হয়েছে, কল রেকর্ডগুলো শোনার পরে আপনারা নিজেরাই আনসারটা পেয়ে যাবেন যে তার সাথে কি আমার বিয়ের আগে প্রেমের সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল, নাকি আমি তাকে ট্রাপে ফেলে ফাঁসিয়ে বিয়ে করেছি। আমাকে যেমন কম বেশি সবাই চেনে, ওকেও কম বেশি সবাই চিনত। আমি তাকে প্রায় দুই আড়াই বছর ধরে নামে চিনি, নামে বা তার দুই একটা মিউজিক ভিডিওর গান শুনেছি। সে তো সিনেমায় প্লেব্যাক করেনি, মিউজিক ভিডিও করেছে, ওই গানগুলো হয়তো শুনেছিলাম, তার একটা দুইটা গান হিট হয়েছিল। তখন থেকে আর কি আমি ওকে নামে চিনতাম। কিন্তু বিগত হচ্ছে মানে গত চার মাস হলো, তিন চার মাস হলো আমি তাকে চিনি, খুব ব্যক্তিগতভাবেই চিনি, বন্ধুত্ব শুরু হয় আমাদের, তারপরে প্রেম, তারপরে বিয়ে, তারপরে আজকে এই পর্যায়ে। আরেকটা বিষয় হচ্ছে, সে সময় টিভিতে গিয়ে একটা কথা খোলাসা করে বলেছে, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। সে বলেছে যে তার যে সেকেন্ড ওয়াইফ, করিন, করিনকে সে মানে রেজিস্ট্রির মাধ্যমে বিয়ে করে নাই, করিনকে সে কলমা পড়ে বিয়ে করেছিল। আর আপনারা সবাই জানেন যে এক ডিসেম্বর আমার সাথে তার রেজিস্ট্রির মাধ্যমে আমার বাসার অনেকেই উপস্থিত ছিল। আমার বাসার সবার সামনে তাকে আমি বিয়ে করেছি। আমাদের বিয়েটা হালাল এবং আইনগতভাবে লিগেল। কিন্তু এর মধ্যে কিন্তু আছে, তার সাথে আমার কলমা পড়া হয়েছিল তারও আগে, পহেলা ডিসেম্বরের আগে। আমি শুধু জানতাম যেহেতু করিনের ব্যাপারটা নিয়ে নিউজ হয়েছিল, করিন সুইডেনের বাস মানে থাকে, বাস করে, হোয়াটএভার, সে প্রবাসী কি মানে সে সিটিজেন কি না এটা আমার আইডিয়া নাই, কিন্তু করিনের নিউজগুলো দেখেছিলাম। তখন আমি তাকে যখন প্রশ্ন করি যে ইলিয়াস, করিন আসলে তোমার লাইফে কি, কে, তোমার গার্লফ্রেন্ড বা বউ? তো আমাকে বলেছিল যে গার্লফ্রেন্ডই বলতে পারো। সত্যি কথা বলতে তোমাকে তো মিথ্যা কথা বলবো না, করিন হচ্ছে আমার গার্লফ্রেন্ডই, কিন্তু সামাজিকভাবে আমাদের একটা পরিচয় দেওয়া দরকার, এই জন্য তাকে আমি ওয়াইফ বলতাম। আমি তার সাথে লিভিংয়ে ছিলাম, যেহেতু আমি ইলিয়াসের হচ্ছে স্ত্রী আর আমি ওর ভালো বন্ধু ছিলাম। সো ও আমাকে বিষয়গুলো বলে যে করিন হচ্ছে সুইডেনে বাস করে, তাদের মেন্টালিটি বিয়েতে তারা বিশ্বাসী না, তারা বিশ্বাসী হচ্ছে লিভিং টুগেদারে। আমাকে দুঃখিত আমি, আমার কথাগুলো আজকে সত্য আমি বলবো, যেহেতু আমি ভয় পাবো না, লজ্জা পাবো না, আজকে সত্য সবার শুনতে হবে। তো করিন হচ্ছে তার সাথে লিভিংয়ে ছিল প্রায় এক থেকে দেড় বছর, কিন্তু সবাই জানতো করিন তার বউ, কিন্তু তাদের কোনো লিগেলি কাজ কাগজ ছিল না। সামাজিক কারণে তারা কলমা পড়েছে কি পড়ে নাই, বা তারা কি বাইবেল পড়ে বিয়ে করেছে, এটা আমার জানার বা শোনার দরকার নেই। যখন আমি জিজ্ঞেস করেছি কাবিননামা আছে, রেজিস্ট্রির কাগজ আছে, যখন ও বলেছে না, তখন আমি চিন্তা করেছি যেহেতু সেটা তার লাইফের ভুল, সে বলেছে, আর মানুষ মাত্রই ভুল, প্রত্যেকটা মানুষের অতীত থাকে। আমি অতীতটাকে নেগেটিভভাবে না নিয়ে পজিটিভভাবে তাকে বরণ করে নিয়ে তাকে ভালোবেসে বিয়ে করেছি। এতে যদি আমার অন্যায় বা পাপ হয়ে থাকে, এটার জন্য আইন আমাকে শাস্তি দেবেন।